হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো এখন টাইম হয়ে গেল ওই 8টা 15 বাজছে। আর আজকে রবীন্দ্র জয়ন্তীর দিন, তো সন্ধেবেলাতে এখানে একটা ছোটোখাটো প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। তো আমরা যাচ্ছি তিনজনেই এখন রেডি হয়ে। আর আমি এই যে শাড়ি পরেছি আর ছেলেকে পাঞ্জাবি পরেছি। তো চলো, এখানে ওই ছোটোখাটো একটা, মানে এখন যেহেতু বাঙালিদের সংখ্যা অনেক কমে গেছে, তাই নিজেদের মতন করে একটা দিনটাকে একটু উদযাপন করা হয়। তো কেমনভাবে আমরা আজকের সন্ধ্যেটা কাটাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই যে ছেলেও পাঞ্জাবি পরেছে, দেখি দে একবার, দেখি দাও। আর ওই যে পেছনে আরেকজনও পাঞ্জাবি পরেছে। সে পাঞ্জাবি পরতে খুব একটা চায় না, কিন্তু তাকে আজকে ধরে বেঁধে পরানো হয়েছে আর কি। তো চলো আমরা যাই আস্তে আস্তে, একটু লেটই হয়ে গেছে আর চরম গরম পড়েছে, মানে শাড়ি পরে আর ভালোই লাগছে না। তো চলো যাওয়া যাক। আর এই সন্ধ্যে শুরুটা হয়েছিল রবি ঠাকুরের একটা সুন্দর গান দিয়ে। অসাধারণ গানটা ছিল, সকলে গান করলো, বাচ্চারা কেউ ডান্স করেছিল, ছোট বাচ্চারা আবৃত্তি বলেছিল। তো সব মিলিয়ে না প্রোগ্রামটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর যেহেতু কপিরাইটের একটা ক্লেম চলে আসবে, তো সেই জন্য আমি এখানে গানটা তো শোনাতে পারছি না। তো খুব সুন্দর হয়েছিল, সবাই এত সুন্দর করে সন্ধ্যেটাকে সাজিয়ে তুলেছিল যে খুব ভালো লাগছিল।
আমি হাতির রাজাটা বলে দেবো।
তুমি বলো।
গেল মাখন বাবুর দুটি ছেলে, দুষ্টু তো নয় কেউ। গেটে তাদের কুকুর বাঁধা করতেছে ঘেউ ঘেউ, পাঁচ কড়ি ঘোষ লোক।
আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে, দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেন কালে কিসের লাগি তুমি অকস্মাৎ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরি, হে কি কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইল মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? হে কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেন তুলে একটি ছোট কড়া, জলে পাত্রখানি।
এর আগের কবিতাটা ওই যে বাচ্চা মেয়েটা বলেছিল, ওই মেয়েটা এত সুন্দর কবিতা বলে, মানে ওই মেয়েটা একজনের কাছে কবিতা শেখে, একটা বৌদির কাছে, তো অসাধারণ কবিতা বলে। আর এর আগে যিনি বললেন উনি হচ্ছেন, ওই বৌদিটা হচ্ছেন ওই বাচ্চা মেয়েটার মা। তো দুজনেই অসাধারণ কবিতা বলেছিলেন। আর এই যে এই দুটো বাচ্চা এখানে বদমাইশি শুরু করে দিয়েছিল, ওদেরই আনন্দ আর কি, আর কিছু না। আর এই যে সন্ধ্যেটাতে সবার সাথে দেখা হয়, কথা হয়, একটা সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে সন্ধ্যেটা কিন্তু খুব ভালো কাটে। আর এই বাচ্চা মেয়েটিও খুব সুন্দর ডান্স করেছিল, মানে এত, আর এদেরকে দেখে না নিজের ওই ছোটোবেলাকার কথাগুলো মনে পড়ে যায়। মানে আমিও ডান্স শিখেছিলাম বেশ কিছুদিন, তো ছোটোবেলাকায় এই ধরনের রবীন্দ্র জয়ন্তী যখন এই স্পেশাল কিছু দিনগুলোতে প্রোগ্রাম হতো, সেখানে আমরা যেতাম, ডান্স করতাম। মা যেত নিয়ে আমাকে, মা সাজিয়ে দিত, শাড়ি পরিয়ে দিত। আর আমার মা না খুব সুন্দর সাজাতে পারে, চুল বাঁধতে পারে, তো মা আমাকেও সাজাতো, সাথে সাথে আমার যে বান্ধবীগুলো থাকতো ওদেরকেও সাজিয়ে দিত। তো এদের এইসব ডান্সগুলো দেখে খুব মানে পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে যাচ্ছিলো, খুব ভালো লাগছিল।
আর প্রোগ্রাম তো শেষ হয়েই গেছিলো, আমরাও খাওয়া দাওয়া করে এই বাইরে একটু ফটো টটো তুলছিলাম, সবাই ভিডিও করছিলাম, গল্প করছিলাম। আসলে সেইভাবে তো সবার সাথে দেখা হয় না প্রতিদিন, হয়তো পার্কে গেলাম তখন দেখা হলো, কিন্তু সেইভাবেও হয়ে ওঠে না। তাই ওই আর কি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়েই গল্প। আর সেদিন অনেক রাতও হয়ে গেছিলো বাড়ি ফিরতে ফিরতে। আর বাচ্চাদের তো মজা মানে কি বলবো আসলে, এই যে দেখতেই পাচ্ছ সবাই কি খেলছে, বাচ্চারা সবাই নিজেদের নিজেদের মতন গল্প করছে। তো যাই হোক, সব মিলিয়ে আজকে সন্ধ্যেটা তো খুব ভালো কেটেছে আমাদের। আর ব্যাস, এবার আমরা বাড়ি ফিরে আসছি। আর যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক করো, কমেন্ট করো। আর আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট।